হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 semester DSE education suggestion নিয়ে। 2024-এ যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু লাস্ট মিনিট সাজেশন আজকে আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং তোমাদের বন্ধুদের সঙ্গে যাদের এডুকেশন রয়েছে তাদের সঙ্গে কিন্তু তোমরা অবশ্যই আজকের এই ক্লাসটি শেয়ার করো। তার কারণ প্রত্যেকের কাছে না পৌঁছালে কিন্তু আমরা কখনোই মনে হবে না যে আমাদের এই কাজটা সার্থক হয়েছে। এবং তোমরা যদি আমাদের কাছ থেকে অনলাইনে নোটস পত্র যাবতীয় জিনিস নিতে চাও এবং আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র 499 রুপিস। এবার এই 499 তোমরা পাচ্ছ কিন্তু পুরো চারটা সাবজেক্টের পুরো প্যাকেজ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তো তোমাদের লাস্ট মিনিট সাজেশন DSE এডুকেশনে যেগুলো পড়তে হবে সেগুলোর মধ্যে আজকে আমি এই একটা পার্টের মধ্যেই কিন্তু তোমাদের 6 মার্কস, তোমাদের 12 মার্কস এবং তোমাদের 3 মার্কসের সাজেশনগুলো বলে দেবো। প্রথমত আমি বলবো 12 নম্বরের প্রশ্নগুলো। দেখো, 12 নম্বরের প্রশ্ন নির্দেশনা এবং পরামর্শদান থেকে একটা প্রশ্ন কিন্তু আসবেই আসবে, খুব ভালো করে এটা অবশ্যই পড়বে। নির্দেশনার সংজ্ঞা দাও, শিক্ষামূলক এবং বৃত্তিমূলক নির্দেশনার বৈশিষ্ট্য এবং কার্যাবলীগুলো আলোচনা করো। এই প্রশ্নটা যেমন গুরুত্বপূর্ণ, একইভাবে নির্দেশনা থেকে আরও প্রশ্ন আসতে পারে, যেমন বলতে পারে নির্দেশনা কি, বিভিন্ন স্তরের শিক্ষার্থীদের জন্য নির্দেশনার প্রয়োজনীয়তা কতখানি। নেক্সট নির্দেশনা থেকে আরও প্রশ্ন আসতে পারে, যেমন নির্দেশনার জন্য প্রয়োজনীয় তথ্যগুলি সম্পর্কে আলোচনা করো। নির্দেশনা থেকে আরও প্রশ্ন আসতে পারে যে নির্দেশনার জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহের কৌশলগুলি সম্পর্কে আলোচনা করো। এছাড়া শিক্ষামূলক নির্দেশনা এবং বৃত্তিমূলক নির্দেশনাটাও তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে। এই গেল নির্দেশনা থেকে বেশ কিছু প্রশ্ন আমি বলে দিলাম যেগুলো 12 নম্বরে আসার মতো। এবার পরামর্শদান থেকে তোমরা কি কি প্রশ্নগুলো পড়বে। পরামর্শদান থেকে আমি খুব একটা প্রশ্ন দেবো না, তিনটার মতো প্রশ্ন দেবো, যেমন 3 থেকে 4টা। ওকে, যেমন পরামর্শদান বলতে কি বোঝো, নির্দেশক, অনির্দেশক এবং সমন্বয়ী পরামর্শদান সম্পর্কে আলোচনা করো, এই একটা প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ ও পরোক্ষ পরামর্শদান বলতে কি বোঝো, এদের মধ্যে পার্থক্য কি রয়েছে। ওকে, নেক্সট পরামর্শদান বলতে কি বোঝো, পরামর্শদানের বিভিন্ন কৌশলগুলি সম্পর্কে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের পরামর্শদান থেকে পড়তে হবে। এছাড়াও তোমরা পড়ে প্রতিভাবান শিশুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, প্রতিভাবান শিশুদের নির্দেশনার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এই কয়েকটা 12 নম্বরের প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই 12 নম্বরের। এবার আমি চলে আসবো 6 নম্বরের প্রশ্ন। 6 নম্বরের আমি একটু বেশি প্রশ্ন দিয়েছি যেন তোমাদের আনকমন কোনো জিনিস না থাকে, সবটা যেন কমন পাও।
প্রথম প্রশ্ন, বৃত্তিমূলক নির্দেশনার কার্যাবলী উল্লেখ করো। দেন শিখনে অক্ষম শিক্ষার্থীদের নির্দেশনার প্রয়োজনীয়তা আলোচনা করো। দেন নির্দেশনার প্রকৃতি আলোচনা করো। দেন পরামর্শদানের প্রকৃতি আলোচনা করো। এই কটা প্রশ্ন পড়বে প্রাথমিকভাবে। দেন শিক্ষাগত নির্দেশনার বৈশিষ্ট্যগুলো পড়বে, শিক্ষাগত ও বৃত্তিমূলক নির্দেশনার পার্থক্যটা পড়বে, নির্দেশনা এবং পরামর্শদানের মধ্যে পার্থক্য পড়বে, ব্যক্তিগত এবং দলগত নির্দেশনার মধ্যে পার্থক্যটা পড়বে। দেন ব্যক্তিগত নির্দেশনার প্রয়োজনীয়তা কি রয়েছে। নেক্সট পরামর্শদানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এই প্রশ্নটা পড়বে। নির্দেশনার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভালো করে পড়বে। দেন ধীরগতি বা পিছিয়ে পড়া শিক্ষার্থীদের নির্দেশ করার প্রক্রিয়া আলোচনা করো, এই প্রশ্নটা পড়বে। এই কয়েকটা প্রশ্ন পড়লে মোটামুটি হয়ে যাবে। আর দুটো এক্সট্রা আমি দিয়ে দিচ্ছি। তুমি কিভাবে প্রতিভাবান শিশুদের চিহ্নিত করবে এবং শিখনে যে অক্ষমতার যে বিভিন্ন প্রকারগুলো রয়েছে সেগুলি সম্পর্কে আলোচনা করো। এবার তোমাদের আমি বলবো 3 মার্কসের যে প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ রয়েছে সেই 3 মার্কসের প্রশ্নগুলো সম্পর্কে। প্রথম প্রশ্ন, ব্যক্তিগত নির্দেশনা কাকে বলে? এগুলো তো বড়তে হয়েই যাচ্ছে, সুতরাং ছোটতে তোমার না পড়লেও চলবে। যেমন শিক্ষামূলক নির্দেশনা কাকে বলে, এটাও বড়তে হয়ে যাচ্ছে। দেন নির্দেশনার তিনটি বৈশিষ্ট্য লেখো। নির্দেশনার উদ্দেশ্যগুলি কি কি? বৃত্তিমূলক নির্দেশনা কাকে বলে, এটাও তোমাদের বড়তে হয়ে যাচ্ছে। বৃত্তিমূলক নির্দেশনার তিনটি বৈশিষ্ট্য লেখো। দেন পরামর্শদানের তিনটি উদ্দেশ্য লেখো। দেন উত্তম পরামর্শদাতার তিনটি গুণ উল্লেখ করো। দেন প্রত্যক্ষ পরামর্শদান বলতে কি বোঝো, পরোক্ষ পরামর্শদান বলতে কি বোঝো? এগুলো সব বড়তে হয়ে যাচ্ছে তোমার। বড়তে যখন হয়ে যাচ্ছে সুতরাং ছোটতে এক্সট্রা ভাবে পড়ার প্রয়োজন নেই তো তোমার। তাও আমি বলে দিচ্ছি খালি শুধুমাত্র এক্সট্রা ভাবে একটু দেখে যেতে হবে, যে বড়র মধ্যে থেকে এগুলো দেখে যেতে হবে। তথ্য বলতে কি বোঝো, কেস স্টাডি কি, অটিজম কি, ফোবিয়া কি, পরামর্শদানের সংজ্ঞা লেখো, ব্যক্তিগত নির্দেশনার তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দেন প্রতিভাবান শিশু কাদের বলে এবং ফাইনাল লাস্ট কোশ্চেন ডিসলেক্সিয়া কি। এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি ভালো করে পড়ে নাও, তোমাদের এই লাস্ট মিনিট সাজেশন DSE এডুকেশনে আর কিছু পড়ার প্রয়োজন নেই। তো আমি যে সাজেশনগুলো দিলাম সেগুলো তোমরা জানো যে প্রতি বছর আমাদের দেওয়া সাজেশন কতটা 100% কমন পড়ে। শুধুমাত্র কথায় নয়, কাজে এগিয়ে আমরা Gyan Jyoti Coaching Center প্রতিটা সাবজেক্টের তোমাদের একদম অ্যাকুরেট সাজেশন দেওয়ার চেষ্টা করি সবসময়। এবং আমাদের বিভিন্ন টিচাররা যারা রয়েছে তারা কিন্তু অনেক পরিশ্রমের মাধ্যমে তোমাদের কিন্তু এই সমস্ত সাজেশন নোটসগুলো প্রোভাইড করতে পারে। তো স্টুডেন্টস, সময় নষ্ট আর করবো না, তোমরা খুব তাড়াতাড়ি পড়তে বসো এবং যেহেতু সাজেশনসগুলো দেওয়া হয়ে যাচ্ছে সেহেতু তোমরা পড়তে বসে এগুলো খুব ভালো করে করে নাও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.